আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 16 সেপ্টেম্বর 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে মক্কাসহ বেশিরভাগ অঞ্চলে বজ্রবৃষ্টির পূর্বাভাস, শুক্রবার পর্যন্ত সতর্কতা জারি। সৌদিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় 4 নারী শিক্ষক নিহত, প্রাণ গেছে চালকেরও। স্বচ্ছতার আশায় ধারদানা করে গিয়েছিলেন সৌদি, এখন লাশ হয়ে ফিরলেন প্রবাসী। নিরাপত্তা বাহিনীর সফল অভিযান, লেবাননে সৌদিগামী 65 লাখ ক্যাপটাগন পিল জব্দ। সৌদি আরবের ব্যাংকিং খাতে নতুন দিগন্ত, আনুষ্ঠানিকভাবে চালু হলো গুগল পে। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদি আরবের সিভিল ডিফেন্স শুক্রবার পর্যন্ত বজ্রসহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। মক্কা ও রিয়াদ সহ জাজান, আসির, নাজরান এবং আল বাহা অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। আকস্মিক বন্যা, শিলাবৃষ্টি ও ধূলিঝড়ের সম্ভাবনার কারণে জনগণকে নিরাপদ স্থানে অবস্থান, বন্যাপ্রবণ এলাকা এড়িয়ে চলা এবং কর্তৃপক্ষের নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে।
সৌদি আরবের General Director of Civil Defence শুক্রবার পর্যন্ত দেশটির বিভিন্ন অঞ্চলে বজ্রসহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। অধিদপ্তর জনসাধারণকে নিরাপদ স্থানে অবস্থান, বন্যাপ্রবণ এলাকা এড়িয়ে চলা এবং যে কোনো পরিস্থিতিতে কর্তৃপক্ষের নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মক্কা অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে, যার ফলে আকস্মিক বন্যা, শিলাবৃষ্টি এবং ধূলিঝড়ের আশঙ্কা রয়েছে। একইভাবে রিয়াদ অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, বন্যা ও দমকা হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। জনগণকে এসব এলাকা জলধারা বা উপত্যকার কাছাকাছি না যেতে এবং সাঁতার কাটা থেকে বিরত থাকতে বলা হয়েছে। এছাড়া জাজান, আসির, নাজরান এবং আল বাহা অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্বাঞ্চলীয় প্রদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। যে কোনো জরুরি অবস্থার জন্য সাধারণ মানুষকে মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত সরকারি নির্দেশনা অনুসরণ করতে অনুরোধ করা হয়েছে।
সৌদি আরবের জাজান প্রদেশের আল দাইর এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় চালকসহ 5 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 4 জন নারী শিক্ষক রয়েছেন। সোমবার সকালে কর্মস্থলে যাওয়ার পথে গাড়িটি উল্টে গিয়ে দুর্ঘটনা ঘটে।
সৌদি আরবের জাজান প্রদেশের আল দাইর এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় চালকসহ ৫ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৪ জনই নারী শিক্ষক। সোমবার সকালে কর্মস্থলে যাওয়ার পথে তাদের বহনকারী গাড়িটি উল্টে গেলে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় আরও ২ জন শিক্ষক গুরুতর আহত হয়েছেন। তাদের জাজানের কিং ফাহাদ সেন্ট্রাল হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী দুর্ঘটনার পরপরই ৪ জন শিক্ষক ঘটনাস্থলেই প্রাণ হারান। গুরুতর আহত অবস্থায় চালককে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। দুর্ঘটনার পর হতাহতদের প্রথমে বনি মালিক জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছিল। সেখান থেকে আহতদের উন্নত চিকিৎসার জন্য কিং ফাহাদ সেন্ট্রাল হাসপাতালে স্থানান্তর করা হয়। স্থানীয় কর্তৃপক্ষ দুর্ঘটনার কারণ জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
পারিবারিক সচ্ছলতার আশায় সৌদি আরব গিয়ে ৮ লাখ টাকা ঋণ নেওয়া চাঁদপুরের হাজীগঞ্জের যুবক মোহাম্মদ ফারুক হোসেন পাটোয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। সোমবার সকালে দাম্মামের নিজ বাসায় তার মৃত্যু ঘটে।
পারিবারিক সচ্ছলতার আশায় ৮ লাখ টাকা ঋণ করে সৌদি আরব পাড়ি জমানো চাঁদপুরের হাজীগঞ্জের যুবক মোহাম্মদ ফারুক হোসেন পাটোয়ারি মারা গেছেন। সোমবার বাংলাদেশ সময় সকাল ১০টায় সৌদি আরবের দাম্মাম শহরে নিজ বাসায় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। ফারুক হোসেন উপজেলার বড়কুল পূর্ব ইউনিয়নের এন্নাতুলি গ্রামের পাটোয়ারি বাড়ির মরহুম বাচ্চু পাটোয়ারির বড় ছেলে। প্রায় ১০ মাস আগে তিনি দাম্মামের একটি কফি শপে শ্রমিকের কাজে যোগ দেন। মৃত ছোট ভাই মোহাম্মদ ইকবাল হোসেন পাটোয়ারি জানান, ফারুক ঋণের মাত্র ২ লাখ টাকা পরিশোধ করতে পেরেছিলেন। এখনও প্রায় ৬ লাখ টাকা দেনা বাকি। তার স্ত্রী, ২ মেয়ে এবং ৫ বছর বয়সী এক ছেলে রয়েছে। পরিবারের ভবিষ্যৎ ও ঋণ পরিশোধের চিন্তায় দিশেহারা তারা। স্থানীয় ইউপি চেয়ারম্যান মুজিবুর রহমান মুজিব জানান, ফারুকের মরদেহ দেশে আনার প্রক্রিয়া শুরু হয়েছে। তার অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
লেবাননের সৌদি আরবগামী প্রায় ৬.৫ মিলিয়ন ক্যাপ্টাগন পিল ও ৭,০০০ কেজি হাশিস জব্দ করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ আল হাজ্জার জানিয়েছেন, চালান বৈরুত বন্দরে পৌঁছানোর আগেই আটক করা হয়েছে।
লেবাননের সৌদি আরবগামী বিপুল পরিমাণ মাদকের একটি চালান আটক করা হয়েছে। সোমবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আহমদ আল হাজার এক সংবাদ সম্মেলনে জানান, অভিযানে প্রায় ৬.৫ মিলিয়ন ক্যাপ্টাগন পিল এবং ৭,০০০ কিলোগ্রাম হাশিস জব্দ করা হয়েছে। বৈরুত বন্দরে পৌঁছানোর আগেই চালানটি আটক করতে সক্ষম হয় নিরাপত্তা বাহিনী।
মন্ত্রী আরও জানান, এই অভিযানের পাশাপাশি লেবানন, তুরস্ক, অস্ট্রেলিয়া ও জর্ডান জুড়ে বিস্তৃত একটি আন্তর্জাতিক মাদক পাচারকারী চক্রকেও ভেঙে দেওয়া হয়েছে। দীর্ঘ সময় ধরে নজরদারির পর চক্রটির মূল হোতাসহ বেশ কয়েকজন সদস্যকে গ্রেফতার করা হয়। সম্প্রতি লেবাননের সেনাবাহিনী একটি মাদক তৈরি গবেষণাগারও ধ্বংস করেছে, যার কিছু সরঞ্জাম সিরিয়া থেকে আনা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। সংবাদ সম্মেলনে আল হাজ্জার জোর দিয়ে বলেন, অপরাধ দমনে কোনো অঞ্চল বা সম্প্রদায়কে ছাড় দেওয়া হবে না এবং কেউই আইনের ঊর্ধ্বে নয়। তিনি উল্লেখ করেন, সিরিয়া, সৌদি আরব, তুরস্ক এবং জর্ডানের নিরাপত্তা সংস্থাগুলোর সঙ্গে নিবিড় সমন্বয়ের ফলেই এই বিপুল পরিমাণ মাদক দেশ ছাড়ার আগেই আটক করা সম্ভব হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
প্রযুক্তি জায়ান্ট গুগল তাদের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে সৌদি আরবে আনুষ্ঠানিকভাবে চালু করেছে। দেশটির জাতীয় পেমেন্ট নেটওয়ার্ক মাদার সঙ্গে সমন্বিত এই সেবা ব্যবহারকারীদের ফোনে নিরাপদ ও সহজ পেমেন্টের সুযোগ দেবে। সৌদি আরবের ভিশন 2030-এর অংশ হিসেবে ডিজিটাল লেনদেন বৃদ্ধি ও নগদ টাকার ব্যবহার কমানোই মূল লক্ষ্য।
প্রযুক্তি জায়ান্ট গুগল তাদের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে সৌদি আরবে আনুষ্ঠানিকভাবে চালু করেছে। গতকাল সোমবার সৌদি সেন্ট্রাল ব্যাংক এই ঘোষণা দেয়। দেশটির জাতীয় পেমেন্ট নেটওয়ার্ক মাদা এর সাথে সমন্বিতভাবে এই সেবাটি কাজ করবে, যা ব্যবহারকারীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এর ফলে সৌদি আরবের অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীরা এখন থেকে খুব সহজে ও নিরাপদে কেনাকাটার বিল পরিশোধ করতে পারবেন। দোকানে, ওয়েবসাইটে বা যে কোনো অ্যাপের ভেতরে শুধু ফোন ট্যাপ করেই পেমেন্ট করা যাবে। ব্যবহারকারীরা তাদের গুগল ওয়ালেট অ্যাপে নিজেদের মাদা নেটওয়ার্কের ডেবিট বা ক্রেডিট কার্ড যুক্ত করে এই সুবিধা গ্রহণ করতে পারবেন। প্রাথমিকভাবে আল রাজি ব্যাংক এবং রিয়াদ ব্যাংকের গ্রাহকদের জন্য এই সেবাটি উন্মুক্ত করা হয়েছে এবং পর্যায়ক্রমে অন্যান্য ব্যাংকও এতে যুক্ত হবে। সৌদি আরবের ভিশন 2030 লক্ষ্যের অংশ হিসেবে ডিজিটাল লেনদেন বৃদ্ধি এবং নগদ টাকার ব্যবহার কমানোর উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। টোকেনাইজেশন প্রযুক্তির মাধ্যমে এই সেবা ব্যবহারকারী কার্ডের আসল তথ্য গোপন রেখে লেনদেন প্রক্রিয়া সম্পন্ন করে, যা সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে মক্কাসহ বেশিরভাগ অঞ্চলে বজ্রবৃষ্টির পূর্বাভাস, শুক্রবার পর্যন্ত সতর্কতা জারি। সৌদিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় 4 নারী শিক্ষক নিহত, প্রাণ গেছে চালকেরও।
স্বচ্ছতার আশায় ধারদানা করে গিয়েছিলেন সৌদি, এখন লাশ হয়ে ফিরলেন প্রবাসী। নিরাপত্তা বাহিনীর সফল অভিযান, লেবাননে সৌদিগামী ৬৫ লাখ ক্যাপটাগন পিল জব্দ। সৌদি আরবের ব্যাংকিং খাতে নতুন দিগন্ত, আনুষ্ঠানিকভাবে চালু হলো গুগল পে। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।